প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঘূর্নিঝড় রেমাল মহা ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। ইতিমধ্যে বরগুনা সহ উপকূলীয় অঞ্চলে 7 নম্বর বিপদ সংকেত দেওয়া হয়েছে। এই উপলক্ষে বেতাগী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হয়েছে ঘূর্নিঝড় রেমাল মোকাবেলায়। তো আমাদের সাথে এই বিষয়ে কথা বলার জন্য সংযুক্ত হয়েছেন বেতাগী উপজেলার উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত এবং সহকারী কমিশনার ভূমি বিপুল সিকদার। বিপুল সিকদার, আপনাকে স্বাগত জানাচ্ছি SK TV স্টুডিওতে। আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
আপনাকেও স্বাগত, আমি শুনতে পাচ্ছি। আমাকে শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে। আপনাকে তো আজকে তো আপনি আমরা বিকালে প্রস্তুতি সভা করলেন এবং ঘূর্নিঝড় রেমাল মোকাবেলায় উপজেলা প্রশাসন থেকে কি কি ব্যবস্থা নিয়েছেন আপনি যদি আমাদের দর্শকদের জানাতেন।
ধন্যবাদ। আমরা আসলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা এই যে ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় আমরা সর্বাত্মক প্রস্তুতি নিয়েছি। আমরা বিকেলে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি উপজেলার যেটি রয়েছে তার সভা আমরা করেছি, সেখানে আপনি উপস্থিত ছিলেন। আমরা প্রত্যেকটা দপ্তরকে যারা এই সংশ্লিষ্ট আছে তাদেরকে সেই নির্দেশনাগুলো দেওয়া হয়েছে। বিশেষ করে যে আমাদের যে মেডিকেল টিম রয়েছে হাসপাতালের, তাদের যে প্রত্যেকটি ইউনিয়নের যে ওয়ার্ড ভিত্তিক যে কমিটি রয়েছে সেগুলোকে সচল করার তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি এবং তারা বলেছে তাদের পর্যাপ্ত পরিমাণ ওষুধ মজুদ রয়েছে, প্রাথমিক যে চিকিৎসার জন্য যে সরঞ্জামাদি সেগুলো মজুদ রয়েছে এবং তাদের টিমটা কাজ করছে। একই সাথে আমাদের জনস্বাস্থ্য প্রকৌশলের সাথে কথা হয়েছে, তাদের প্রায় 10,000 আমাদের যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সেটি মজুদ আছে তারা আমাদেরকে জানিয়েছে এবং একই সাথে 50টি ড্রাম পানির ড্রাম যেটাতে কিনা আমাদের ওই পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট মেশানো যাবে সেরকম ড্রামটাও প্রস্তুত রয়েছে। তো সার্বিকভাবে আমাদের প্রস্তুতি যথেষ্ট আমরা রয়েছে। আমরা চেষ্টা করছি যে রেমাল মোকাবেলায় আমরা যাতে বড় ধরনের ক্ষতি না হয় এবং একই সাথে আমরা এই যে বাজার ব্যবসা সমিতিকে আমি বলে রেখেছি যে তারা যেন প্রায় 100 প্যাকেটের উপরে আপাতত খাদ্য মজুত, অর্থাৎ বিশেষ করে চিরা, চিনি, তারপরে মুড়ি এবং টোস্ট বিস্কুট এগুলো প্যাকেট করে রাখে। এগুলো আমরা অতি প্রয়োজন হলে আমরা সেগুলো প্রত্যেকটা আশ্রয় কেন্দ্রে গিয়ে আমরা বিতরণ করব। আমি ইতোমধ্যে এই যে এখন এই একটু আগে ফিরেছি, আমি কয়েকটা ঝুঁকিপূর্ণ যে আমাদের আশ্রয় কেন্দ্রগুলো আছে, বিশেষ করে দক্ষিণ সরিষাবাড়ি দক্ষিণ কালিকাবাড়ি, যেটা আমি ভিজিট করে এসেছি এবং একই সাথে বলয়বিনা বদনিখালী আশ্রয়ণ প্রকল্প ভিজিট করে এসেছি এবং একই সাথে চরখালী আমাদের যে একটা আশ্রয়ণ কেন্দ্র আছে যেগুলো ঝুঁকিপূর্ণ আছে সেগুলো আমি পরিদর্শন করে এসেছি এবং সেখানে মানুষজনকে নির্দেশনা দিয়ে এসেছি মানুষজন যাতে নিরাপদে আশ্রয় কেন্দ্রে আসে সেজন্য এখানকার মেম্বার এবং অন্যান্য যারা আছেন তাদের সংযুক্ত করে তাদেরকে ট্যাগ করে দিয়ে এসেছি। তো আমরা আসলে যথেষ্টভাবে প্রস্তুতি আছে। আমাদের ফায়ার সার্ভিস স্পষ্টভাবে তারা রেডি আছে, আমাদের মিটিং আছে, কথা হয়েছে। একই সাথে অন্যান্য দপ্তরগুলো বিশেষ করে যে ফায়ার সার্ভিস আছে, আমাদের বিদ্যুৎ আছে, আমাদের আনসার ভিডিপি কর্মকর্তা আছেন, তারা মাইকিং করেছেন বিভিন্ন জায়গায়। আমাদের চেয়ারম্যান বিন্দু আমরা সংযুক্ত করেছি, তাদেরকে আমি নির্দেশনা দিয়েছি যে তারা যেন প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক করে মাইকিং করে এবং এটা তারা করেছে অলরেডি এবং মাইকিং গুলো চলমান আছে। তো আমরা সার্বিকভাবে ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় আমরা, আপনি জানেন যে ইতিমধ্যে 7 নম্বর বিপদ সংকেত দেওয়া হয়েছে। তো এইটা আমরা মোকাবেলার জন্য আমরা সচেষ্ট আছি। এখন উপরওয়ালা ভরসা, আমরা যাতে বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন না হয় সেটা উপরওয়ালার কাছে প্রত্যাশা থাকবে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি আমাদের বেতাগী উপজেলার সর্বশেষ যে প্রস্তুতি সেগুলো আপনি ইতিমধ্যে আপনাকে জানাচ্ছি যে মাননীয় দুর্যোগ প্রতিমন্ত্রী তিনি কিন্তু ঘোষণা করেছেন যে সকালবেলা 10 নম্বর বিপদ সংকেত দেওয়া হবে, যেটি মোকাবেলার জন্য আপনার আসলে কি ধরনের প্রস্তুতি আছে ইতিমধ্যে আপনি সেই বিষয়গুলো জেনেছেন বা জানিয়েছেন। তো আপনি আজকে বিকেলে সন্ধ্যার পরে তো আপনি অনেকগুলো আশ্রয় কেন্দ্র আপনি ঘুরছেন। আসলে বেতাগী উপজেলা কতগুলো আশ্রয় কেন্দ্র রেডি আছে এবং আসলে সবগুলো আশ্রয় কেন্দ্রে ইতিমধ্যে লোকজন যেতে শুরু করেছে কিনা, এই বিষয়ে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
আমাদের টোটাল 129টা আশ্রয় কেন্দ্র আছে, এর মধ্যে মানে সবগুলো আমাদের প্রস্তুত আছে। তারপরে যেগুলো একবার নদীর তীরবর্তী আছে সেগুলোতে আমি কয়েকটাতে গিয়েছি এবং আমি অলরেডি সরিষামুড়িতে কয়েকজনকে সেখানে উঠিয়ে দিয়ে এসেছি এবং বদনিখালী আশ্রয়ণ প্রকল্প আছে একটা আমাদের, এবং তার পাশেই সাইক্লোন সেন্টার আছে বদনিখালী প্রাথমিক সরকারি বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে কিন্তু আমি বিশেষ করে যে ওইখানে যারা বৃদ্ধ এবং হচ্ছে অল্প বয়স্ক যারা বাচ্চা শিশু আছে তাদেরকে আমি উঠানোর ব্যবস্থা করে এসেছি। সুতরাং তারাও ওইখানে আছে এবং একই সাথে আরো কয়েকটা জায়গাতে যারা মানে সঠিক সংখ্যাটা আমি এখন বলতে পারবো না, তবে বেশ কয়েকজন মানুষ তারা কিন্তু আশ্রয়ণ প্রকল্পে আমাদের সাইক্লোন সেন্টারে অলরেডি অবস্থান নিয়েছেন। এবং যেহেতু 10টা নাগাদ আমাদের আগামী আশা করা হচ্ছে আগামী কালকে ঘূর্ণিঝড়টা আঘাত হানবে দুপুরের দিকে বা 10টার পর থেকে, আমরা সকাল থেকেও সারা রাতে আমরা মাঠে আছি। আমাদের চৌকিদার, আমাদের যারা গ্রাম পুলিশ আছেন, আমাদের মেম্বার আছেন, তারা কিন্তু সারা রাত কষ্ট করতেছেন। আমরাও এটা খোঁজ খবর রাখবো এবং মানুষকে যাতে যখনই হোক আমাদের আশ্রয়ণ প্রকল্পগুলো পাশের আশ্রয়ণ কেন্দ্রে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব। আর একই সাথে আমাদের 129টা আশ্রয়ণ প্রকল্প, আশ্রয়ণ সেন্টার অর্থাৎ সাইক্লোন শেল্টার এগুলো প্রস্তুত আছে এবং এর মধ্যে যেগুলো ঝুঁকিপূর্ণ আছে সেগুলো তো আমি পরিদর্শন করেছি, সেগুলো প্রস্তুত আছে এবং সবগুলোতে মাইকিং করা হয়েছে মানুষ যাতে এই যে ঘূর্ণিঝড় শুরুর আগেই যাতে আমাদের আশ্রয় কেন্দ্রগুলোতে যেতে পারে।
হ্যাঁ, একজন দর্শক একটি প্রশ্ন করেছেন HM Zakir Alam, যে কেরাবুনিয়া জিলবুনিয়া এলাকার জন্য কি কি প্রস্তুত নেওয়া হয়েছে? আসলে কেরাবুনিয়া জিলবুনিয়ায় কোনো আশ্রয় কেন্দ্র নেই এরকমটাই মনে হয়, সেই হিসেবে উনি প্রশ্ন করেছেন।
না, আশ্রয় জিলবেনাতে আমাদের আশ্রয় কেন্দ্র আছে, ওই আশ্রয় কেন্দ্র আছে এবং জিলবেনাতে প্রাথমিক যে আমাদের কেরাবুনিয়া স্কুল রয়েছে সেটাও কিন্তু সুরক্ষিত, আমাদের সেটা কিন্তু বেড়িবাঁধের ভিতরে। সুতরাং আমি এই যে এখন আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে আহ্বান জানাবো যারা ওইখানে ঝুঁকিপূর্ণ অবস্থা আছেন মনে করছেন তারা ওই আশ্রয়ণ আমাদের যে সাইক্লোন শেল্টার আছে সেগুলোতে চলে যাবেন। আর যদিও এটা আমাদের একটু কম ঝুঁকিপূর্ণ, কারণ আমাদের বেড়িবাঁধের মধ্যে, আমাদের যেগুলো বেড়িবাঁধের ঠিক পাশে বা বেড়িবাঁধের বাইরে সেই এই ধরনের যে বিশেষ করে বদনিখালী আশ্রয়ণ প্রকল্প আপনি জানেন যে যেটি বেড়িবাঁধের বাইরে, ওইটা বেশ ঝুঁকিপূর্ণ। সেখানে আমি সরাসরি গিয়েছি, মানুষদেরকে মাইকিং করে তাদেরকে যে আশ্রয় ইয়াতে আমাদের সাইক্লোন সেন্টারে নেওয়ার জন্য বলেছি এবং আমি অলরেডি সেখানে কয়েকজন উঠেও দিয়ে এসেছি। সুতরাং এটি যে ঝিলবুনিয়ার জন্য শুধু না, আমাদের পুরো বেতাগীর যে এখানে আমাদের নদীর পাশে যেগুলো মানে সবগুলোর জন্য আমাদের প্রস্তুতি আছে। আমাদের অলরেডি মাইকিং চলতেছে এবং মানুষজনকে নেওয়ার কার্যক্রমটা চলবে। আমাদের কালকে ডিডিসি মিটিং আছে, সেই মিটিং থেকে আমাদেরকে যে উপজেলা নির্বাহী অফিসারগণকে অব্যাহতি দেওয়া হয়েছে যে যাতে আমরা দুর্যোগ মোকাবেলায় কাজ করতে পারি। একই সাথে যারা এই যে আজকে আমাদের কিছুক্ষণ আমাদের যারা উপজেলাতে যারা আছেন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির, আমি সবাইকে আহ্বান জানাবো, সবাইকে বলবো যে আমরাও একসাথে মাঠে থেকে কাজ করব যাতে এই দুর্যোগটা আমরা ভালোভাবে মোকাবেলা করতে পারি, বড় ধরনের ক্ষয়ক্ষতি যাতে আমরা এড়িয়ে যেতে পারি।
ধন্যবাদ। আর একটা প্রশ্ন হচ্ছে, ঘূর্নিঝড় রেমাল কখন আঘাত হানতে পারে?
এটি এখন ধারণা করা হচ্ছে যে আগামীকাল দুপুর নাগাদ, দুপুর থেকে বিকাল 6টা এর মাঝামাঝি যে কোনো সময় বাংলাদেশের উপর, অর্থাৎ আমাদের যে বিশেষ করে সাতক্ষীরা, বাগেরহাট এবং বরগুনা, পটুয়াখালী এর উপর দিয়ে মানে বয়ে যেতে পারে। দুপুর 12টা থেকে 6টার মধ্যে যে কোনো সময়ের মধ্যে এটা আঘাত আনতে পারে।
জিলবুনিয়া সাইক্লোন সেন্টার তালা দেওয়া, চাবি কার কাছে? আসলে এই বিষয়টি কিন্তু আসলে আপনি দেখবেন একটু বিষয়টি।
আমাদের প্রত্যেকটা ইয়েতে যে আমি অলরেডি ফোন করে দিয়েছি এবং হলো চেয়ারম্যানের সাথে কিছুক্ষণ আগেও কথা হয়েছে যে আপনার যেগুলো ঝুঁকিপূর্ণ আছে সেগুলো যেন প্রত্যেকটা প্রস্তুত থাকে এবং হলো গিয়ে এই যে যেটা বললেন আমি এখন খোঁজ নিয়ে সেটি খোলার ব্যবস্থা করছি।
জি জি, জিলবুনিয়া সাইক্লোন সেন্টার যেটা বলছেন সেটা তালা দেওয়া আছে, এটা এই মুহূর্তে একজন দর্শক জানিয়েছে আর কি। তো ধন্যবাদ। আর একজন দর্শক এরকম মোস্তাক, দক্ষিণ বড় মোকামে লোক কেন্দ্রে যাবে, কোন কেন্দ্রে যাবে আর কি? দক্ষিণ বড় মোকাম মানে লঞ্চঘাট এলাকা, মোকামি লঞ্চঘাট,
হ্যাঁ, লঞ্চঘাট এলাকার লোকজন ওর কাছের যে কেন্দ্র মাছুয়াখালী প্রাথমিক বিদ্যালয় আছে সেখানে আসতে পারে, অথবা কারণ তার জন্য চরখালী কিন্তু অনেক দূরে যায়, মাছুয়াখালী যে আমাদের এটা সেটি সুরক্ষিত, মাছুয়াখালীতে আসতে পারে না।
এটা কোন? তো আসলে আমরা শুনলাম আসলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ঘূর্নিঝড় রেমাল মোকাবেলায় তারা ব্যাপক প্রস্তুতি নিয়েছেন এবং তিনি উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত বিপুল সিকদার, তিনি কিন্তু সন্ধ্যার পর থেকে অনেকগুলো আশ্রয় কেন্দ্র বা অনেকগুলো যে বিষয়গুলো কেন্দ্রগুলো আছে সেগুলো কিন্তু পরিদর্শন করে আসছেন এবং তার পরিদর্শনের পরে যে তার যে অভিজ্ঞতা সেটা তিনি আমাদের জানিয়ে দেন। আসলে এই মুহূর্তে আপনার বেতাগীর উপজেলাবাসীর জন্য আপনার কি মেসেজ বা কি বার্তা আছে আপনার, সেটা যদি বলতেন।
আপনাকে ধন্যবাদ। আসলে বেতাগীবাসীর জন্য আমার এটুকু বার্তা যে আমরা যে যেখানে আছি, যে অবস্থানে আছি, আমরা এই যে ঘূর্ণিঝড় আছে এটা মোকাবেলায় সর্বোত্তম সচেষ্ট থাকবো। আমরা আমাদের পাশে যারা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে তাদেরকে নিকটস্থ আশ্রয়ণ কেন্দ্রে বা সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব। বিশেষ করে যারা বৃদ্ধ এবং যারা অসুস্থ অথবা দেখা যায় শিশু আছে তাদেরকে আমরা আশ্রয় কেন্দ্রে ঠিকভাবে নিতে পারি। এছাড়াও গবাদি পশু, বিশেষ করে গরু, ছাগল বা যাদের এরকম আছে তাদেরকে যাতে আশ্রয় কেন্দ্রে নেওয়া যায় সেজন্য সবাই যার যার অবস্থান থেকে আমরা এগিয়ে আসবো। আমরা সচেষ্ট আছি, আমরা সজাগ থাকলে আমরা এই আশা করতেছি যে বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে আমরা এড়িয়ে যেতে পারবো এবং উপর আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা যে আমরা যেন বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির মধ্যে না পড়ি এবং বেতাগীবাসীর জন্য সবার জন্য শুভকামনা থাকবে এবং সবাই আমরা এই ঘূর্ণিঝড় মোকাবেলায় সচেষ্ট থাকবো।
আরেকজন দর্শক এই মুহূর্তে একটা প্রশ্ন করেছেন, HM Miraj Howlader, আমাদের দক্ষিণ বড় মোকামিয়ায় কোনো সাইক্লোন সেন্টার নেই, খুবই দুঃখজনক।
হ্যাঁ, এই যে ওখানে বিশেষ করে এর কাছাকাছি যে সাইক্লোন শেল্টার আছে সেটাতে আপনি আসবেন। এখানে আমাদের কাছাকাছি আছে চরখালি আছে, ওটা আপনার জন্য দূরবর্তী হবে। মাসুয়াখালীতে যে সাইক্লোন সেন্টার আছে সেটা আপনার কাছে কাছাকাছি হবে।
তো ধন্যবাদ আপনাকে, আপনি আপনার ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন। এসকেটিভির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি আপনিও আছেন, আমরাও সারা রাত ঘূর্ণিঝড়ের রেমালের খবর দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাকে স্বাগত, ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকেও ধন্যবাদ।
জি, thank you. আর প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনলাম বেতাগী উপজেলা ভারপ্রাপ্ত নির্বাহী অফিসার বিপুল সিকদার তার অভিজ্ঞতা বা তার যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যেসব প্রস্তুতি নেওয়া হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বললাম। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করবো সারা সারা রাত্র আপনাদেরকে আমাদের ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ খবরটি আপনাদের দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।